আমি চাচ্ছি।
ডক্টর ইউনূস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা, জি জি আপা, জি জি না আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনা চক্রে বেঁচে গেলাম, কিন্তু এটাই তো ছিল তার।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা আপা, এই
তার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই আন্দোলনের পিছনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি,
জি স্যার, জি আপা,
মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, লেবারদের অর্থ আত্মসাৎ করা, আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া,
জি জি আপা, জি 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 আপা,
এই সব কিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে। তার তার সাথে তারা কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে, ওইটা সে কাজে লাগাইছে। তার তার একটা ভার্ডিক্ট ছিল মামলার ছয় তারিখে আগস্ট,
জি আপা, জি আপা, জি আপা,
ওটা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসা। আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো, আমার যখন মানুষ মারা গেল, আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম
জি আপা,
এনকোয়ারি করবার জন্য।
জি
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, আমি ছেড়ে দেবো,
আপা, আপা আপনি কি কোনো স্পিচ দিবেন নাকি?
যদি আমি লাশের উপর পায়ে আমি থাকতে চাই না।
আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে।
আমার পাঁচ তারিখে পাঁচ তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে সাবমিশন করব।
জি আপা, জি
পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি, যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে
জি
অনুমোদন পায়, তাহলে সে হবে প্রাইম মিনিস্টার।
জি
আর সেটা যদি না হয়, না পারে, দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন।
জি
তখন পার্লামেন্ট ভাঙে, তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না, এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি আপা, জি
যাই হোক, এমন একটা সিচুয়েশন করা হলো, মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি।
জি আপা,
এখানে কিলিং, ওদের ওদের মুভমেন্টের ভিতরে কিলিং এজেন্ট ছিল।
জি আপা,
এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শওকত সাহেব আর্মির লোক, তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল।
জি আপা। জি আপা। জি আপা। জি
আর ওই বুলেট আমাদের ওটা কার কাছে আছে কেউ, এবং আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু লোক পুরুষ মানুষ বোরখা পরা,
জি আপা। জি
পুরুষ মানুষ বোরখা পরে যেমন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে, এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম, আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি, আমি প্রত্যেক যারা যারা তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছি।
জি আপা।
এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম, তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি।
জি আপা।
যাই হোক, সেগুলো তো করতে দেওয়া হয়নি। দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না, তো ইউনূস সাহেবের কোর্টের কেসের ভার্ডিক্ট ছিল উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স তার কাছে পাওনা।
জি আপা। জি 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 আপা, এটা তো মাফ করে দিল।
এর আগে আরেকটা সে ছিল, তিনি কিছু টাকা সে কিছু টাকা পেমেন্ট করছে, তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে। আর এই ছয়শো ছেষট্টি কোটি টাকার ভার্ডিক্টটা আসার কথা ছিল। আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে, এটা অডিট রিপোর্টে বের হয়েছে।
ও জি আপা। জি
ওই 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 ভার্ডিক্ট গুলি মানে ওটার উপরে তার বিরুদ্ধে কেস, এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা। জি তাদের হ্যাঁ সেটা
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
Prime minister. জি আপা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নেই।
ওটা উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তার ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
জি আপা।
আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। চিঠি তো গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়েছে, পড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে।
জি আপা। সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা, সবকিছু নষ্ট করে ফেলছে।